বিশ্বজুড়ে চলমান যুদ্ধ সহিংসতা ও আন্তর্জাতিক উত্তেজনার প্রেক্ষাপটে অনেকেই প্রশ্ন তুলেছেন, হাদিসে কি তৃতীয় বিশ্বযুদ্ধের কোনো ভবিষ্যৎবাণী আছে কিনা? ইসরায়েল ফিলিস্তিন সংকট, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইরান ইসরায়েল যুদ্ধ, ইরান যুক্তরাষ্ট্র যুদ্ধ, যুক্তরাষ্ট্র চীন উত্তেজনা, বিশ্ব যেন ক্রমেই ছুটছে এক সর্বাত্মক সংঘাতের দিকে। অনেকে মনে করছেন এটি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে। তাহলে আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে আছি? মানে তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে? তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে এমন ভয়াবহ কথাটি কিছু বিশ্বনেতা, সামরিক ব্যক্তিত্ব, ভূরাজনীতিবিদ এবং সমর বিশ্লেষক এর মধ্যেই উল্লেখ করেছেন। তবে ঠিক শুরু হয়েছে কথাটি এখনও অনেকের দ্বিমত থাকলেও চলমান পরিস্থিতি সেদিকেই মোড় নিচ্ছে সে ব্যাপারটি এক বাক্যে সবাই স্বীকার করে। আজকের এই ভিডিওতে পৃথিবী সেদিকে যাচ্ছে নাকি ইতিমধ্যে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে আছি নাকি তা ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করার চেষ্টা করব। সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজির সাথে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্পর্ক আছে কিনা তা আজকের ভিডিওর আলোচনায় থাকবে। তার আগে জানা যাক সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি কি, আসলেই কি এর কোনো বাস্তবতা আছে? বিভিন্ন বিশ্লেষণ থেকে দেখা যায় এই নিউমেরোলজির ভিতরেই নাকি মহাবিশ্বের শক্তির রহস্য লুকিয়ে আছে। বলা হয়ে থাকে বিজ্ঞানী নিকোলাস টেসলা তিন ছয় নয়ের মাঝে বিস্ময়কর কিছু পেয়েছিলেন যা অসীম শক্তির উৎস ছিল। তার এই গবেষণা শেষ পর্যন্ত আর বাস্তবায়ন করতে পারেনি। নিকোলাস টেসলা সেই গবেষণার উৎস পেয়েছিলেন মিশরের গিজা পিরামিড থেকে, সেটাও নাকি এমনই একটা অসীম শক্তির উৎস ছিল। ইলন মাস্কের টেসলা প্রজেক্টের সাথেও নাকি এই তত্ত্বের যোগাযোগ আছে। সংখ্যার গুরুত্বের বিষয়টি বিভিন্ন ধর্মেও পাওয়া যায়। পবিত্র কোরআনে বিভিন্ন শব্দের সংখ্যার মিরাকল নিয়ে গবেষণা করলে এর গভীরতর অন্ত খুঁজে পাওয়া যাবে না। যেমন কোরআনে হালাল শব্দ আছে দুইশত পঞ্চাশ বার, ঠিক তার উল্টা হারাম শব্দ আছে দুইশত পঞ্চাশ বার, আদেশ এক হাজার বার, নিষেধও আছে এক হাজার বার। দুনিয়া ও আখিরাত কথাটি মোট একশত পনেরো বার করে সমানভাবে এসেছে। আল খাবিস অর্থ অপবিত্র, আত-তাইয়েব মানে পবিত্র, এই দুটি শব্দ এসেছে মোট সাতবার করে। পুরুষ তেইশ বার এবং নারী শব্দটি আছে তেইশ বার করে। শাস্তি শব্দটি আছে একশো সতেরো বার, আবার ক্ষমা শব্দের সংখ্যা দুইশত চৌত্রিশ বার। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলে এগারোটি গিঁট দিয়ে জাদু করেছিল ইহুদিরা। এখানে এগারোটি গিঁট দশ বা বারো নয়। এর প্রেক্ষিতে যে দুটি সূরা নাজিল হয়, সূরা ফালাক ও সূরা নাস, সে দুটি সূরার মোট আয়াত সংখ্যা যদি যোগ করি তাহলে হয় পাঁচ আর যোগ ছয় অর্থাৎ এগারো। চল্লিশ দিন, চল্লিশ সপ্তাহ, চল্লিশ বছর ইত্যাদি একজন মানুষের জীবনচক্রের সাথে খুবই গুরুত্বপূর্ণ সময়।
রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। নিরো প্রসঙ্গে পরে আসব। তার আগে নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বের সাথে যুদ্ধের কোনো সম্পর্ক আছে কি না তা জানার চেষ্টা করা যাক। নিউমেরোলজির গুরুত্বের বিষয়টি ইতিমধ্যে কিছুটা ধারণা হয়েছে আশা করা যায়। এখন সংখ্যার ভিতরেই যদি পৃথিবীর সমস্ত শক্তি নিহিত থাকে, তাহলে এই শক্তিকে অপব্যবহারের সুযোগও নিশ্চয় থাকতে পারে। এখন দুটি সংখ্যার হিসাব মেলাবো, যেগুলোকে চাইলেও কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া যাবে না, বলা যাবে না কনস্পাইরেসি থিওরি। যে সংখ্যায় পৃথিবীর সবচেয়ে বড় দুটি যুদ্ধ সংঘটিত হয়েছিল তা হচ্ছে, প্রথম বিশ্বযুদ্ধের সংখ্যা তত্ত্বটি হচ্ছে আটাশ যোগ চার যোগ উনিশ যোগ চোদ্দ, এর টোটাল হয় আটষট্টি। আর এই সংখ্যাগুলোকে যদি আমরা ভেঙে ভেঙে যোগ করি তাহলে এর টোটাল হবে বত্রিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সংখ্যাতত্ত্ব দেখব এখন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সংখ্যাতত্ত্বটি হচ্ছে এক যোগ নয় যোগ উনিশ যোগ উনচল্লিশ, এর টোটাল হচ্ছে আটষট্টি। ঠিক একইভাবে এর সংখ্যাগুলো ভিন্ন ভিন্নভাবে যোগ করলে এর টোটাল আসে বত্রিশ। আঠাশ জুলাই উনিশশো চোদ্দো এবং একই সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ ছিল যথাক্রমে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর দিন। কি মনে হয়, পুরোটাই কাকতালীয় নাকি এই নিউমেরিক ভ্যালুর মধ্যে কিছু একটা আছে বলে মনে হয়? গ্যামোট্রিয়া নামে নিউমেরিক ভ্যালু বের করার একটা প্ল্যাটফর্ম আছে, যা একটি কাব্বালিস্টিক মেথড, যা কিনা হিব্রু স্ক্রিপচারে নিউমেরিক ভ্যালু বের করতে সাহায্য করে। কাব্বালা হলো তাওরাত তালমুদ থেকে প্রাপ্ত ইহুদি ধর্মের গুপ্ত ইসোটেরিক চর্চা, যা এক কথায় সৃষ্টিকর্তা এবং তার সৃষ্টির মধ্যে সম্পর্ক বোঝার জন্য কাজ করে। এই বিদ্যার উপর পিএইচডি ডিগ্রি পর্যন্ত করানো হয়। ইহুদিদের মতে এটা একটা সায়েন্স, ব্ল্যাক ম্যাজিকের সাথে এর কোনো সম্পর্ক নেই। কিন্তু অনেকেই মনে করেন কাব্বালা হলো অত্যন্ত শক্তিশালী ব্ল্যাক ম্যাজিক। যাই হোক, এইসব নিয়ে খুব বেশি গভীরে জানার কোনো প্রয়োজন নেই আমাদের। আমরা জানি জাদুবিদ্যা ছিল এবং আছে, এটাই সত্যি। কাব্বালা জাদু নিয়ে সামনে আমার ভিডিও থাকবে ইনশাল্লাহ। কাব্বালা নিয়ে আমাদের চর্চার কোনো বৈধতা নেই, তবে আত্মরক্ষার প্রয়োজন আছে। এটিকে কুসংস্কার হিসেবে প্রতিষ্ঠা করে আমাদের দৃষ্টি সরানো হয়েছে। এখন আত্মরক্ষা করতেও ভুলে গেছি আমরা। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, তবে এ যুদ্ধের ধরনটা আলাদা। আমরা বিশ্বযুদ্ধ বলতে বুঝি প্রথাগত যুদ্ধ, যেখানে কয়েকটি দেশের সৈন্য এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করে। তবে পরমাণু অস্ত্র, আধুনিক সমরাস্ত্রের কারণে যুদ্ধের গতানুগতিক ধারণা পাল্টে গেছে। এখন যুদ্ধ হচ্ছে কিছুটা প্রক্সি যুদ্ধের মতো। এখানে একজনের হয়ে অন্যরা অথবা অন্যরা একজনের হয়ে যুদ্ধ করছে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ দশ দিনে শেষ হওয়ার থাকলেও এটি থামার আপাতত কোনো সম্ভাবনা নেই। এই প্রশ্নের উত্তর কি তবে এখানেই? রাশিয়া ইউক্রেন যুদ্ধের সংখ্যাতত্ত্ব হচ্ছে চব্বিশ যোগ দুই যোগ বিশ যোগ বাইশ, এর টোটাল আসে আটষট্টি।
চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ ছিল এই যুদ্ধের শুরুর দিন। এখানেও নিউমেরোলজি, এখানেও আটষট্টি ডিজিট মেলানো হয়েছে। তাহলে এটাই কি সেই গ্রেট ওয়ার, মানে তৃতীয় বিশ্বযুদ্ধ? সংখ্যাতত্ত্বের বিষয়টির সত্য ধরে নিলে এটিকেই তৃতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা বলা যেতে পারে। হতে পারে এটাই সেই যুদ্ধের সূচনা এবং এরপর শুধু ওয়ার এসকালেশন হতে পারে। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, কখনো আফ্রিকা, কখনো এশিয়া, গৃহযুদ্ধ থেকে আঞ্চলিক যুদ্ধ এবং এক পর্যায়ে তা মহাযুদ্ধের রূপ নেবে। তবে এর সাথে বত্রিশ মেলে না। পর্বের দুটি ঘটনার সাথে নিউমেরোলজির যে সম্পর্ক, তার সাথে বত্রিশ সংখ্যার মিল থাকার কথা। এটা ভেবে কি স্বস্তির নিঃশ্বাস নেওয়া যায়, নাকি এটা একটু ভিন্নভাবে সাজানো হয়েছে? যুদ্ধ যুদ্ধ খেলায় নিউমেরোলজি এবং জাদুবিদ্যার চর্চার কথা শুনে অনেকেই নাক সিটকাতে পারে, কিন্তু সংখ্যাতত্ত্বের উপরের উল্লেখিত বিষয়গুলো ইতিমধ্যে ঘটে গেছে। ঘটে যাওয়া তথ্যগুলোকে একত্রে সাজিয়ে উপস্থাপন করলাম, যেগুলোকে কোনোভাবেই কাকতালীয় বলার সুযোগ নেই। তবে যে বিষয়টি মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো, নিউমেরোলজি এবং জাদুবিদ্যা চর্চা করার কোনো সুযোগ ইসলামে নেই। কিন্তু কেউ এর চর্চা করলে এবং আঘাত করতে আসলে তা ধরতে পারার সক্ষমতা না থাকা নিজেদের দুর্বলতা। কেউ এরকম কালো জাদু করছে কিনা বা এ ধরনের আঘাত থেকে হেফাজতের উপায় সম্পর্কে কোনো ধারণা না থাকা নিজেদের অজ্ঞতা। তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ষোলোই মার্চের দুই হাজার তেইশে দেওয়া একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার শেয়ার করব। তিনি সাক্ষাৎকারে বলেছেন,
وجود روسيا في سوريا له أهمية مرتبطة بتوازن القوى في العالم.
তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, তবে এই যুদ্ধের ধরনটা আলাদা। আমরা বিশ্বযুদ্ধ বলতে বুঝি প্রথাগত যুদ্ধ, যেখানে কয়েকটি দেশের সৈন্য এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করে। তবে পরমাণু অস্ত্রসহ আধুনিক সমরাস্ত্রের কারণে যুদ্ধের গতানুগতিক ধারণাটা পাল্টে গেছে। এখন যুদ্ধ হচ্ছে কিছুটা প্রক্সি যুদ্ধের মতো। এখানে একজনের হয়ে অন্যরা অথবা অন্যরা একজনের হয়ে যুদ্ধ করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যা করেছে সেটিও আসলে প্রক্সি যুদ্ধ। তিনি পশ্চিমাদের পক্ষে যুদ্ধ করছেন। এটা আসলেই নাৎসিদের কাজ। সিরিয়া সহ অন্যান্য দেশগুলোতে যাদেরকে সন্ত্রাসী বলা হচ্ছে তারা আসলে পশ্চিমাদের বিশেষ বাহিনী। সম্ভবত দুই হাজার একুশ সাল থেকেই হঠাৎ করে প্রকৃতি, স্বাস্থ্য ও আদর্শ লাইফস্টাইলের নানান খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানার আগ্রহ তৈরি হয়। একটা পর্যায়ে জানতে পারি যে সেগুলোর সাথে তিন কোনো না কোনোভাবে জড়িত। শুরুতে কাকতালীয় বলে গুরুত্ব দেইনি, কিন্তু সাত অক্টোবর ইসরায়েল আক্রমণের ঘটনার পর থেকেই অস্থিরতা বাড়তে শুরু করে। যুদ্ধ ও তিন সংখ্যার গুরুত্ব আরও স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু কেন এই তিন সংখ্যা, তার উত্তর এখনও খুঁজে বেড়াই।
তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে তিন সংখ্যার কি কোনো সম্পর্ক আছে? ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ বলেছিলেন, ইতিহাসে দুইবার ইহুদি সরকার গঠিত হলেও আশি বছর পূর্ণ হওয়ার আগেই ভেঙে পড়েছে। তৃতীয়বারের মতো এই রকম বিভক্তি ও ভাগ্য নির্ধারণী পরীক্ষায় অবতীর্ণ ইসরায়েল। এই তিন সংখ্যাকে স্পিরিচুয়ালিটি এবং এসকেটোলজি নিয়ে গবেষণার খাতিরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়, যা একটার সাথে আরেকটার সম্পর্কযুক্ত এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ব্যক্তিগতভাবে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপট নিয়ে যত বিষয়ের প্রতি আগ্রহ তৈরি হয়, তার মধ্যে তিন সংখ্যার আধিক্য দেখেই প্রায় বিস্মিত হয়েছি। যেমন থার্ড টেম্পল, হাদিসে উল্লেখিত দাজ্জাল অথবা বাইবেলের অ্যান্টিক্রাইস্টকে তিনটি ছয় অর্থাৎ ছয় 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 দিয়ে বোঝানো হয়েছে, যার আগমনকে কেন্দ্র করে জায়োনিস্ট ইহুদিদের সমস্ত পরিকল্পনা। ব্রিটেনের রাজা চার্লস থ্রি, তৃতীয় পবিত্রতম স্থান আল-আকসা, তিন এইচ, হামাস, হিজবুল্লাহ, হুতি, তৃতীয় রোম, তিন সৌদি রাজপুত্র, তৃতীয় বিশ্বযুদ্ধ, তিন পর্বের মালহামা বা আর্মেগেডন, তিনটি গুরুত্বপূর্ণ শাসন পর্ব যেমন প্যাক্স ব্রিটানিক্স, প্যাক্স আমেরিকানা এবং প্যাক্স জুদাইকা। ইহুদিদের তৃতীয়বারের মতো ক্ষমতা দখলের চেষ্টা, নির্যাতন আস্ফালন এবং একই সাথে তৃতীয়বারের মতো নিজেদের মধ্যে সেই রকম বিভক্তি ও ভাগ্য নির্ধারণী পরীক্ষা। ইহুদি জাতির ওপর আল্লাহ তৃতীয়বারের প্রতিশোধ, যা সূরা বনি ইসরাইলে আয়াত আটে উল্লেখ আছে। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ তিনটি পর্বে হতে পারে? তৃতীয় বিশ্বযুদ্ধ এবং মালহামা বা আর্মেগেডনের মধ্যে সঙ্গত পার্থক্য থাকলেও অনেক সময় এই দুটিকে একই অর্থে ধরে নেওয়া হয়। মালহামা বা আর্মেগেডন মোটা দাগে তিনটি পর্বে বিভক্ত হতে পারে। মালহামা নিয়ে সামনে বিস্তারিত একটি video থাকবে। বিষয়টি ব্যক্তিগত গবেষণালব্ধ, কাজেই গবেষণা সঠিক হতে পারে, ভুলও হতে পারে অথবা কাছাকাছি হতে পারে। তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আরও কিছু পর্যবেক্ষণ। তৃতীয় বিশ্বযুদ্ধ ধারাবাহিক খণ্ডযুদ্ধ বা প্রক্সি যুদ্ধের সমষ্টি। দীর্ঘ সময় ধরে চলতে থাকা প্রক্সি যুদ্ধগুলোই এক পর্যায়ে চূড়ান্ত পর্বে রূপ নেবে। তৃতীয় বিশ্বযুদ্ধ স্পষ্টতই ধর্মযুদ্ধ, যেখানে শয়তান পূজারীদের দ্বারা মুসলমান সহ অন্য জাতিগোষ্ঠীও যারা তাদের দলে অন্তর্ভুক্ত হতে অস্বীকৃতি জানাবে তারাও নির্যাতিত হবে। তৃতীয় বিশ্বযুদ্ধকে ঈসা আলাইহিস সালামের দ্বিতীয় আগমনের পূর্ব পরিণতি বলে ধরে নেওয়া হয়। তার আগে গ্রেট ট্রাইবুলেশন অর্থাৎ খরা, দুর্ভিক্ষ, যুদ্ধ, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ, দাবানল ইত্যাদি দুর্ভোগ প্রত্যক্ষ করবে বিশ্ব। এই যুদ্ধের অন্যতম পরিণতি হল ডিপপুলেশন। এই জন্য যুদ্ধ গোলাবারুদ নয়, বরং জৈব অস্ত্র বা বায়োওয়েপেন বা নানা প্রাণঘাতী ভাইরাস, কৃত্রিম ভূমিকম্প, কৃত্রিমভাবে তৈরি প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়ে চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাবে। গোলাবারুদ থেকে শুরু করে বাকিগুলো যুদ্ধাস্ত্র, যেখানে যেটি জুৎসই সেখানে সেই অস্ত্র প্রয়োগ হতে পারে। তবে প্রাকৃতিক দুর্যোগ মানেই সব মানুষের পরিকল্পিত এমনটা ভাবার কোনো কারণ নেই। একই সাথে আল্লাহর পরিকল্পনাও বাস্তবায়ন হতে থাকবে।
অনেক অলৌকিক অতিপ্রাকৃত ঘটনার সাক্ষী হবে বিশ্ববাসী। তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত ফরমেশন হবে সত্যের সাথে মিথ্যার, আলোর সাথে অন্ধকার জোটের এই বিভক্তি এবং লড়াই মানুষ ও জিন জাতির উভয়ের মধ্যে। কিন্তু ভার্চুয়াল ও বাস্তব জগতে সত্য মিথ্যা এবং আলো অন্ধকারের পার্থক্য করা খুব কঠিন হয়ে যাবে। অন্ধকার বলবে আমরাই তো আলো, আর প্রকৃত আলো নিভতে নিভতে সংকীর্ণ থেকে আরও সংকীর্ণ হতে থাকবে। অন্ধকার শ্রেণীর আস্ফালন বেড়ে যাবে, যেটাকে তারা বিজয় মনে করবে, যেমনটা নিরস্ত্র ফিলিস্তিনের মানুষ ও শিশু হত্যা করে বিজয় উল্লাস করে তারা। এই সংকটের সমাধান কোথায়? ফিরে আসি এবার নিরো প্রসঙ্গে। প্রাসঙ্গিক কারণে ইতিহাস ঘেঁটে দেখব নিরো কেন বাঁশি বাজাচ্ছিলেন। এই প্রবাদটি মূলত ইংরেজি প্রবাদ Nero fiddles while Rome burns. এই ইংরেজি প্রবাদটি এসেছে রোমান সম্রাট নিরোর একটি ঘটনার উপর ভিত্তি করে। নিরোর সাথে সংকট সমাধানের কোনো সম্পর্ক না থাকলেও এখানেও নিউমেরোলজির ব্যাপার আছে, যা একাধিক বিশ্লেষণ ও গবেষণা দ্বারা প্রমাণিত। ইতিহাস থেকে জানা যায় আগুন লাগার স্থানে উনি আসলে একটা স্বর্ণ বিল্ডিং করতে চেয়েছিলেন, যে কারণে খুশিতে বাঁশি বাজাচ্ছিলেন। আগুন লেগেছিল নাকি লাগানো হয়েছিল সেটা নিয়ে আজীবন বিতর্ক চলতে পারে। তবে খ্রিস্টানদের হত্যার অভিযোগে তাকে ইতিহাসের নিকৃষ্টতম অত্যাচারী শাসক হিসেবে অভিহিত করা হয়। অত্যাচারী এই নিরোর নামের সাথেও আছে নিউমেরোলজির ব্যাখ্যা, যা ডিকোড করলে পাওয়া যায় ছয় ছয় ছয়। ন্যাশনাল জিওগ্রাফির ভিডিও থেকে এ সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যাবে। বাইবেল অনুযায়ী এই ট্রিপল সিক্স সংখ্যাটি হল মার্ক অফ the beast বা অ্যান্টিক্রাইস্ট। হাদিসে যাকে দাজ্জাল নামে উল্লেখ করা হয়েছে। ইহুদি, খ্রিস্টান, ইসলাম, এমনকি হিন্দু ধর্মেও বলা হয়েছে সে জামানায় সবকিছু এভিল পিপলদের হাতে, অর্থাৎ ট্রিপল সিক্স এবং তার অনুসারীদের দখলে চলে যাবে। শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য প্রযুক্তি থেকে শুরু করে বিশ্ব শাসন ব্যবস্থা, এই সব কিছু তারা নিয়ন্ত্রণ করবে। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো তাদের হাতে প্রকৃতি বা আবহাওয়ার নিয়ন্ত্রণও চলে যাবে। আর এই সব কিছু হবে নানা বৈজ্ঞানিক উদ্ভাবন ও প্রযুক্তির ব্যানারে। এগুলো কাব্বালা সায়েন্স বা কাব্বালা জাদু বা অকাল্ট সায়েন্স কিনা তা আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে জানা অসম্ভব। Artificial intelligence, quantum computer, quantum banking বা কোয়ান্টাম ফাইন্যান্সিয়াল সার্ভিস, কোয়ান্টাম সায়েন্সের ব্যানারে বিজ্ঞানের চূড়ান্ত রূপ আমরা প্রত্যক্ষ করতে যাচ্ছি। এগুলোর আউটপুট হবে কল্পনাতীত। আবার বিপরীত চিত্রে এগুলোর মাধ্যমে যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হচ্ছে তা ট্রিপল সিক্স শাসন ব্যবস্থার চূড়ান্ত রূপ হিসেবে ধরা যায়। আবিষ্কার নিয়ে কোনো সংকীর্ণতা নেই, কিন্তু এগুলোর উদ্দেশ্য যদি হয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যমে শয়তানের ওয়ান ওয়ার্ল্ড অর্ডার প্রতিষ্ঠা করা, সেটা বিপজ্জনক।
অতীতে শক্তিশালী জাদুবিদ্যাকে পরাজিত করতে নবীদের অলৌকিক ক্ষমতা দান করা হয়েছিল। নিশ্চয়ই এর মাঝে শিক্ষণীয় নিদর্শন আছে। হজরত মুসা আলাইহিস সালামের লাঠির কাছে পরাজিত হয়েছিল ভয়ঙ্কর জাদুকরদের দল। কিন্তু জাদুর চর্চা কি সেখানেই থেমে গিয়েছিল, নাকি এখনও আছে? থাকলে কি সেটা এখন চূড়ান্ত সায়েন্সে পরিণত হয়েছে? হয়ে থাকলে এটা অপ্রতিরোধ্য ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না অলৌকিক ক্ষমতা নিয়ে আবার কেউ আসে, আর তিনি হজরত ঈসা আলাইহিস সালাম। সমাধান এখানেই।